হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কি অবস্থা, কেমন আছেন? সো কি বলবো, সো সুপার এক্সাইটেড। সো আজকে একটা এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি, যে সেটা হচ্ছে অনেক রাত্রে আমরা খেজুরের রস চুরি করে খাবো। চুরি না, যাদের খেজুরের রস তাদের সাথে কন্ট্যাক্ট করেই যাবো। তো সেটা হচ্ছে অনেক গভীর গভীর একটা গ্রামে, অচেনা একটা গ্রামে, যা যা কখনো যাওয়া হয়নি। পূর্বাঞ্চলে প্রায় যাওয়া হয় আমাদের, কিন্তু পূর্বাঞ্চলে কিন্তু অনেক বড় একটা এরিয়া। সো ওখানে অনেক গভীর জঙ্গলে, মানে গাছপালা, এখনো বাড়িঘর হয়নি, তো সেখানে তো আমাদের যাওয়া হয়নি। তো সেটা আবার দিনের বেলা না, অনেক সময় সকালবেলা ভোর সকালের দিকে মানুষে খেজুর রস পেরে খায়। তো ওখানে আমরা সকালবেলা যেতে যেতে দেখা গেলো খেজুর রস অলরেডি পেরে নিয়ে বাজারে চলে আসে, বোতলে করে বিক্রি করে। সো ওভাবে আমরা যাবো না, আমরা একটা মিশনে যাচ্ছি, সেটা হচ্ছে খেজুরের রস পেরে খাবো। ব্লগিংয়ে কোনো কিছু আপনাদেরকে শেয়ার করতে হয়, তো একটু অ্যাডভেঞ্চার টাইপ কিছু না হলে কীভাবে, তাই না? সো দেখা, thank you. যে আজকে ফুল নিলাম, মিষ্টি কুমড়ো ফুলের পাকোড়া খাবো, আর বাঁধাকপি নিলাম। আবার আসছি, ওই যে ওইখানে ঝামেলা হয়েছে, গাড়ি লাগাই দিছে। ভাগ্যিস আমাদের গাড়ির মধ্যে না, ওই অটোর সাথে অন্য প্রাইভেট কার গাড়ি লাগাই দিচ্ছে। গাড়ি এই যে গাড়ি চাপটা।
মোবাইলটা নিবো থাপড়া মাইরা।
আমরা অনেক গভীর জঙ্গলে চলে আসছি, তিনশো ফিটের পূর্বাঞ্চলে, এখানে কখনোই আসা হয়নি। তো আমরা ফোন কল দিয়ে তারপরে খেজুর রস কালেক্ট করতে আসছি, সাথে যে বোতল নিয়ে আসছি। আর এই যে যে ওনারা ওনাদের গাছ থেকে ওনারা নিয়ে আসছে আমাদের ওখান থেকে, পূর্বাঞ্চল থেকে। এই তো দেখা যাক, এখন আমরা গাছে একদম সরাসরি গিয়ে গাছ থেকে পেরে তারপর খেজুর রস খাবো। সাথে আমাদের ভাবি আছে,
হাই, আসসালামু আলাইকুম।
বাহ বাহ, ভিডিও দিয়ে হ্যাঁ,
আমরা আজকে খেজুরের রসের জন্য চলে আসছি
হ্যাঁ
লাইভ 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 লো,
তিনশো ফিটে। সবাই চলে আসো বন্ধুরা।
আমাদের মিষ্টি ভাবি। হ্যাঁ সবাই চলে আসো, ভাবির পক্ষ থেকে সবাইকে খেজুরের রস
চলে আসো। উর্মি ভাবি বিলটা দিয়ে দিব, চলে আসো।
ওকে, সবাই চলে
হ্যাঁ
খাওয়ানো হবে।
আসো, আমি বিল দিয়ে দিব, আসো।
কিন্তু আসতে পারবো তো, যে আমরা জঙ্গলের মধ্যে চলে গেছি, জঙ্গলের মধ্যে চলে
আসো আসো, এমনি কাটলেনি, এ ভয় পায় না কিন্তু,
হ্যাঁ হ্যাঁ, একটু খাবে খেজুরের রস বছরে একবার, অসুবিধা কি?
গেছি। আর তুমি কি? হ্যাঁ ঠিক আছে, চলেন।
সবাই চলে আসো বন্ধুরা।
এই যে আমরা অন্ধকারে যাচ্ছি, আগাচ্ছি আমরা, কিন্তু একটু একটু ভয় ভয়ও লাগছে। অচেনা একটা জায়গায় আমরা আসছি, নতুন একটা এক্সপিরিয়েন্স, ফার্স্ট টাইম রাতের বেলায় কালেক্ট করতে যাচ্ছি খেজুর রস।
আরে এই ভিডিও দিয়ে আবার ভিডিও করে
Let's see. ওরে ভয়ানক হরর হরর টাইপের একটা কিছু না। এই যে নেট লাগানো আছে, সো নিপা ভাইরাসের কোনো ভয় নেই, একদম সুন্দরভাবে সুরক্ষিত রেখেছে।
এই তো খালি খালি এই তো খালি
এই নেট দিয়ে তারপরে ইয়ে করতেছে।
কালকে আনিস, দরকার নাই, টাকা দিব।
আমরা চলে আসছি, এখন আমাদের সামনে ইয়ে করবে।
নাই।
পুরা হিম হাওয়া, হিম ঠান্ডা বাবা। এই যে উঠতেছে, এই যে এই যে উঠতেছে, এটা অনেক বড় গাছ, বাবারে বাবা।
ওই যে উঠতাছে।
উঠতেছে ওই যে খেজুরের রস পাড়ার জন্য। খেজুরের রস নাকি চুরি করেও নিয়ে যায় মানুষে।
এ ভিডিও করো, ভিডিও করো, অন্ধকার কিচ্ছু দেখা না।
এই তো, এই যে বাবা রে, বাইরে উঠায়, বাইরে উঠাই দে।
কি রে বারে
এই যে অন্ধকার, এখানে শুধু এখানে শিয়াল টাল বের হয়ে গেছে, এমন ভয়ঙ্কর জায়গা।
ভিডিও ভিডিও শুরু ভিডিও। ওই তো লাইট দিছি পারবিন।
না উঠছে উঠছে কিছুটা উঠছে। এই যে এই যে এই যে এই তো দেখতে পাচ্ছেন গাছে ঝুলে রয়েছে মানুষ।
নাসিব দিয়ে রাখছে। হ্যাঁ ভূত নামে মানুষ বুঝার উপায় নেই।
ওই দেখে ওই যে পিছনে কলস নামাইতেছে,
এক দার্সে ভিডিও হইতাছে।
মাটার কলস দেখলাম এর লিগে।
নামাইবো আর কি। নিয়ে যাবো আজকে খেজুর রস।
খেজুরের রস পেরে খাচ্ছি।
হ্যাঁ, খেজুর রস পেরে খাচ্ছি নিজেরা দাঁড়িয়ে থেকে
এই যে আমাদের দর্শক, এই যে খেজুরের রসের
সবাই
দেখে
জন্য অপেক্ষা করতেছে,
চলে আসো বন্ধুরা
এখানে।
সবাই
তারপর নেট টেট লাগানো আছে,
খেজুরের রসের জন্য।
ওয়েট করতেছে খাওয়ার জন্য।
কোনো ভয় নেই নিপা ভাইরাসের। কিন্তু আশেপাশে কিন্তু অনেক বাদুরও আছে, অনেক উঁচু উঁচু গাছের মধ্যে গিয়ে বসে।
এই যে সবাই, এই যে লাইটিং,
খুব ঘর করে অন্ধকার ঘুটঘুটে।
এটা কথা কিন্তু সত্যি, একটু সচেতন হলে এগুলোর কোনো সমস্যা নেই।
এই যে গাছ থেকে নিয়ে আসতেছে। আপনার কাছে টেলিফোন নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। হ্যাঁ হ্যাঁ আপনি নাম্বার বলেন, টেলিফোন নাম্বার বলেন।
ফোন নাম্বার দিয়ে দেন। Zero one seven.
যারা রস খেতে চান চলে আসেন। ইয়াম্মি yummy হবে, Yummy.
Yummy yummy wow.
এই যে খেজুর রস নিয়ে আসছে।
ওয়াও,
হ্যাঁ, শখ মিটবে খাওয়ার পরে না,
এই যে মাটির কলসি থেকে কালেক্ট করে রসটা, তারপর ওই যে পিছনে যে কলস যে বাঁধা, তার পিছনে চাচার ওখানে রসটা আবার ঢালবে, ঢেলে আবার মাটির কলসটা আবার বসাই দিয়ে আসবে,
গ্যালারিতে তারপরে খাওয়াবে।
আবার বসাই দিয়ে আসবে, তারপর ওই রসটা আমরা এখন খাবো।
এই যে গাছ থেকে খেজুরের রস পেরে নিয়ে আসছে।
আমরা গত দুই তিন বছর এখান থেকে খাই।
এই যে একটা দেন। এই যে খেজুরের রস খেতে চলে আসছে।
এই যে পেয়ে গেছি, কি যেন খেজুর রস,
এই যে খেজুরের রস। না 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 না, এই যে
খেজুর রস পেয়ে গেছি, এখন একাই সব খাবো।
না, আমিও সাথে আছি, একা তোমার খেতে দিব না, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, তুমি তো খাবাই।
আজকের অভিযান খেজুরের রস শিকার করা।
আজকের অভিযান আমরা সাকসেস সাকসেস।
হ্যাঁ, এই যে গাছ থেকে লাইভ নিয়ে আসছে পেরে।
সকালবেলা আসলে তো আর পাওয়া যাবে না, এই জন্য রাত্রি আমরা হামলা দিচ্ছি।
হ্যাঁ, রাত্রি চলে আসছি আমরা।
এই আসো আসছে কালি। অনেক দিনে আসা পূর্ণ হলো।
আচ্ছা আচ্ছা, আমাদের ভাবি সাহেব এই যে খেজুর রস খাওয়ার
আর কে কে আসবে সবাই চলে আসো তিনশো ফিট।
হ্যাঁ, এই যে
এই দেখো একটু
জন্য সে পার্লার
আমাদের ভাবি সাহেব,
ক্লোজ করে দেখাও, এই যে একটু ক্লোজ করে
থেকে মেকআপ করে আসছে ভাবি,
এই যে
দেখাও।
এই জন্য যাচ্ছে সুন্দরী ভাবিকে।
আস্তে আস্তে একটা মিনিট,
এই যে দেখেন, এই যে মাটির মাটির কলস দিয়ে বাঁধানোর উপরে হলো চাটাই চাটাই দেওয়া, উপরে চাটাই করে রাখছে, কোনোভাবেই বাদুর এখানে ইয়ে করতে পারবে না, খেতে পারবে না রস।
একটা মিনিট ছবি তুলে, এই লাইটটা ধরো না। হ্যাঁ, এই যে এই যে সুন্দর, এই যে খেজুরের রস, এই ইয়া নাই।
যে ছেঁকে দিচ্ছে রস।
এই যে খেজুরের রস ছাকা হচ্ছে লাইভ, নিতে পারবেন, অনেক ভালো ভাবে গাছ।
এই যে খান ভাইয়ের জন্য নিলাম একদম ফ্রেশ। কত কষ্ট করে খেজুর আমরা নিজে খেজুর রস একদম পেরে তারপর খান ভাইয়ের জন্য রেডি করলাম।
আচ্ছা, গ্লাসে দেন তো, গ্লাসগুলো ধোয়া ধোয়া নি।
খান ভাই আসেনি অবশ্য। ভাইয়া কি কি অবস্থা
না, একদম ফ্রেশ, খুবই ভালো লাগতেছে।
রসটা? না
হ্যাঁ, একদম, মানে কোনো ইয়ে নেই,
আর সাথে সাথে রাতে বেলা তো পেরে খেতে ভালো
আচ্ছা আন্টি দেন, এদিকে গ্লাসে দেন তো,
মাত্র পেরে নিয়ে আসছে আমাদের চোখের সামনে।
লাগছে।
হুম হুম
হ্যাঁ
এটাতে দেন, এটাতে দেন।
হ্যাঁ ভাইয়া কেমন টেস্ট কেমন?
এই টেস্ট কেমন বলেন?
খুবই সুস্বাদু, খুবই মিষ্টি, একদম অরিজিনাল রস।
আপনারা সবাই এখানে চলে আসবেন, আমি টেলিফোন নাম্বার দিয়ে দিব।
আচ্ছা বলেন দিই, তারপর।
এই যে আমরা তিনশো ফিট চলে আসছি লাইভ খেজুরের রস খাওয়ার জন্য, দেখি কেমন।
অনেক মিষ্টি, অনেক।
অনেক মিষ্টি। হ্যাঁ, আর কেউ খাবার খাও।
ওয়াও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দারুণ টেস্টি। আপনারা যদি লাইভ খেতে চান এখানে অবশ্যই চলে আসবেন, তাই না?
এত অনেক মিষ্টি
অনেক মজা,
কিভাবে সম্ভব? গাছের মধ্যে এত মজার রস।
আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, ফ্রেশ খেজুর রস খেতে পারছি। আপনারা অবশ্যই এখানে মামার সাথে এসে পরিচয় হবেন বা লাইভ নিয়ে যাবেন এসে।
মানে আজকে আমাদের মিশন সাকসেস।
নয়টা দশটা আমি খেজুরের রস পেরে দিতে পারি।
টেলিফোন নাম্বারটা বলে দেন,
হয়তো পারে না।
বলছেন
বলেন আপনি বলেন।
Zero one seven double three five seven three five four zero.
ঠিক আছে।
যোগাযোগ করবে।
ওই খালা দুই কেজি রস যদি না পাই
আগে
আগে আরে না, শুনেন, আপনি আমার খেজুরের রস দেন না দেন, এটা আমার ফ্যান।
তবে আবার কোনো আমি কোনো পুলিশে বলবো মানতাম না ভাই।